বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B.Ed second semester course EPC 2 drama and art in education 2023 সালের পরীক্ষার প্রশ্নের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরগুলো একবার দেখে নাও। 2 মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিলো দেখো। একের দাগের পথনাটিকার দুটি শিক্ষাগত উদ্দেশ্য লিখুন, তোমরা কিন্তু স্ক্রিনশট তুলে নেবে। পরের প্রশ্ন দেখো, লোকগীতি কি, দুটি উদাহরণ দিন। এর পরের প্রশ্ন দেখো, ভারতীয় সঙ্গীতের উৎসগুলি কি। এর পরের প্রশ্ন দেখো, কোলাজ কাকে বলে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা, উত্তরটা তোমরা স্ক্রিনশট তুলে নাও। এর পরের প্রশ্ন দেখো, একাঙ্ক নাটকের দুটি বৈশিষ্ট্য লিখুন। এরপরে দেখো, ওয়ারলি চিত্রকলায় চিত্রিত মূল বিষয়গুলি উল্লেখ করুন। দুটি পয়েন্ট করে দেওয়া রয়েছে 2 মার্কসের জন্য, এটাই করবে তোমরা। এর পরের প্রশ্ন দেখো, মাটির কাজের ক্ষেত্রে ছাঁচের ভূমিকা কী, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা তোমরা একবার দেখে রাখবে। এরপরে দেখো, 5 মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিল, একের দাগের শ্রেণীকক্ষে শিক্ষাদানে নাটকের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। উত্তরগুলো তোমরা খাতায় লিখেও পড়তে পারো বা তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। এর পরের প্রশ্ন দেখো, বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত গাওয়ার শিক্ষামূলক উদ্দেশ্যগুলি আলোচনা করুন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একবার। যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এক্সট্রা কিছু অ্যাড করবে না এর মধ্যে। যতটুকুন লেখা রয়েছে তোমরা ততটুকুই খাতায় লিখে পড়তে পারো। এর পরের প্রশ্ন দেখো, সামাজিকীকরণ, বিনোদন ও দৈহিক বিকাশের প্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানে নৃত্যের গুরুত্ব আলোচনা করুন। দেখে নাও, পয়েন্ট ওয়াইজ করে দেওয়া রয়েছে। আর তোমাদের যদি পিডিএফ লাগে সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন Solved Paper হিসাবে, তো তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারের Solved Paper মাত্র 29 টাকায় পেয়ে যাবে, তাই তোমরা যোগাযোগ করবে অবশ্যই। এরপরে দেখো, ভারতনাট্যমের উপর সংক্ষিপ্ত টিকা লিখুন, দেখে নাও। এর পরের প্রশ্ন, শেষ প্রশ্ন 2023 সালের ইপিসি পেপারের, ফেব্রিকের উপকরণ ও পদ্ধতি আলোচনা করুন। উপকরণটা প্রথমের পার্টটা দেখে নাও, তারপরে রয়েছে পদ্ধতি। এই ছিল তোমাদের 2023 সালের EPC 2 এর উত্তরপত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সলভ পেপারটা বন্ধুদেরকে শেয়ার করে দেবে।